সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখাবো এসএসসি এবং আলিম শিক্ষার্থীদের ICT সাবজেক্টের চতুর্থ অধ্যায় HTML এর নেস্টেড লিস্টের ফিগ থ্রি, ঠিক আছে, নেস্টেড লিস্টের ফিগ থ্রি এইটা একটা দেখাবো। তো এর আগে কিন্তু আমরা ফিগ ওয়ান ফিগ টু করাচ্ছি নেস্টেড লিস্টের, তার আগে ফির আবার আনঅর্ডার লিস্ট, তার আগে আবার অর্ডার লিস্ট, এগুলো কিন্তু আপনাদের দেখে আসতে হবে। তো সরাসরি আপনারা এই টপিকে টা বুঝতে আসবেন না, ঠিক আছে, এই টপিকটা বুঝতে পারবেন না। তো এই টপিকটা করার আগে আপনাদের কিন্তু অবশ্যই আগে nested list fig two, fig one, ঠিক আছে, তারপর হচ্ছে practice, order list, unorder list, unorder list, তারপর অর্ডার লিস্ট, ঠিক আছে, অর্ডার লিস্টের ফিগ টু, তারপর অর্ডার লিস্ট, প্র্যাকটিস, অর্ডার লিস্টটা। তো এইগুলো ট্যাগ কিন্তু করে তারপরে আপনাদের আসতে হবে আমাদের এই নেস্টেড লিস্টের ফিগ থ্রিতে, ঠিক আছে। তার আগে কিন্তু বুঝবেন না আপনারা, আপনারা এই ভিডিওগুলো কিন্তু আমাদের ধারাবাহিকভাবে দেওয়া আছে, আপনারা ভিডিওগুলো আগে দেখে আসবেন, দেখে আসার পর তারপরে এই ট্যাগটা, ঠিক আছে, সলিউশনটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু ওই ট্যাগগুলো না করে সরাসরি এই ট্যাগে এসে যদি বোঝার চেষ্টা করেন তাহলে পারবেন না, ঠিক আছে, সহজে বুঝতে পারবেন না। ওইগুলো ট্যাগ দেখে আসলে এখানে তেমন একটা সমস্যা আপনাদের হবে না, একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আনঅর্ডার লিস্ট অর্ডার লিস্ট সংমিশ্রণ করে এখানে একত্রিত দেওয়া আসে। আর আমরা জানি অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট মিলিয়ে যেটা হয় সেটা হচ্ছে নেস্টেড লিস্ট, ঠিক আছে, সেই নেস্টেড লিস্ট। তো এটা কিন্তু আবার দিনাজপুর বোর্ডে তেইশ সালে আসছিল, ঠিক আছে, দিনাজপুর বোর্ডে তেইশ সালে এটা, সেটাই আমরা সলিউশন করে দেবো। তো এখন এটা সলিউশন করার জন্য এখানে দেখতে হবে আপনাকে যে প্রথমে এই নাম্বারগুলো কি আসে, ঠিক আছে, এখানে দুই তিন আকার আছে। তা আমরা জানি সংখ্যাবাচক যদি থাকে সংখ্যামূলক, তাহলে আমরা জানি অর্ডার লিস্টের নাম্বার লিস্ট, তার মানে বুঝলাম যে এটা নাম্বার লিস্ট। তো এখন নাম্বার লিস্ট, এটা নাম্বার লিস্ট এখানে ফির শুরু হয়েছে কোথা থেকে, টু থেকে, তাহলে স্টেপ নাম্বার আমাদের দিতে হবে টু। দেওয়ার পর লিস্টে গিয়ে ICT বুক রাইটার নেম, তারপরে দেখা যাবে যে ফির এখানে আনঅর্ডার লিস্টে সার্কেল লিস্ট ঢুকাই দিচ্ছে। তো এখন আনঅর্ডার লিস্টে সার্কেল লিস্টের কাজ করিয়ে তারপর আনঅর্ডার লিস্ট সার্কেল লিস্টে ক্লোজ করতে হবে, কিন্তু এর অর্ডার লিস্টটা কিন্তু ক্লোজ করা যাবে না, কারণ এখানে যে থ্রির কাজ বাকি আছে, যার কারণে আমরা ক্লোজ করবো না। তো আমরা সরাসরি আপনাদের কোডিংয়ে নিয়ে যাই। তো Code করার জন্য আমাদের নোটপ্যাড সফটওয়্যারটা ওপেন করতে হবে। তো নোটপ্যাড আমরা ওপেন করলাম, এটা হচ্ছে নেস্টেড লিস্ট।
ফিগ থ্রি, ঠিক আছে, নেস্টেড লিস্টের ফিগ থ্রি। তো এখন এখন আমরা প্রশ্নটা নিয়ে আসি, প্রশ্ন তো ছাড়া আমরা বুঝবো না, ঠিক আছে। তো এখন দেখেন এখানে যেটা করতে হবে, তো এখানে প্রথমে টু টু দেওয়া আছে, টু থ্রি। তো আমরা জানি টু থ্রি থাকলে এটা অর্ডার লিস্ট নাম্বার লিস্ট। তো এখন আমাদের এখানে কি করতে হবে, অর্ডার লিস্টটা ওপেন করতে হবে। Ol type equal apostrophe one apostrophe close, ঠিক আছে। তো গ্রেটার দেন দেবো না, কারণ আমাদের অর্ডার লিস্টে শুরু হয়েছে কোথা থেকে, টু থেকে। তো এখানে স্টার্ট নাম্বারটা ইউজ করতে হবে, আমাদের যেখান থেকে শুরু হবে start equals two apostrophe close greater than, start নাম্বারটা টু দিতে হবে, ঠিক আছে। যদি এখানে শুরু হইতো তিন থেকে বা চার থেকে পাঁচ থেকে, তখন ওই স্টার্ট নাম্বার সেটা বসাইতাম, ঠিক আছে। তো দেওয়ার পর অর্ডার লিস্টের আমরা একটা কাজ করলাম, করার পর লিস্ট ট্যাগ দিয়ে আমরা ICT বুক রাইটার নেমটা লিখব। তো list tag open, I C T book writer name, ঠিক আছে, তারপরে লিস্ট ক্লোজ। এখন ভাবতে পারেন যে আমরা পরের লাইনটার কাজ করবো কার, তো পরের লাইনটা মিস্টার এক্স মিস্টার ওয়াই, ঠিক আছে, এটার কাজ করতে হবে। কিন্তু এটা হচ্ছে আমাদের আনঅর্ডার লিস্টের সার্কেল লিস্ট। তো এখন অর্ডার লিস্ট যে লিখলাম, লিস্ট ট্যাগ লিখলাম, ঠিক আছে, তাহলে এখানে কি অর্ডার লিস্টটা ক্লোজ করবো? না, আসলে এখানে অর্ডার লিস্টটা ক্লোজ করা যাবে না, কারণ এখানে থ্রির কাজ যেহেতু বাকি আছে সেই জন্য অর্ডার লিস্টটা ক্লোজ করা যাবে না, ঠিক আছে। এখন এই অবস্থায় রেখে আপনার এখানে সার্কেল লিস্টের কাজ করতে হবে, ঠিক আছে। তো এখানে সার্কেল লিস্টের জন্য আবার unorder list type equal apostrophe circle, C I R C L E circle apostrophe close greater than. তারপর এখন লিস্ট ট্যাগ দিয়ে আপনারা যেটা করে নাম আছে সেটা দেবেন, মিস্টার এক্স লিস্ট ক্লোজ, আবার list open mister Y list close. তারপর লিস্টের শেষ হয়ে গেল এখানে ওয়েল, ও সরি ওয়েল না ইউএল, এটা আনঅর্ডার লিস্ট ইউএল ক্লোজ, ঠিক আছে। এটা কেন ক্লোজ করলাম, কারণ এখানে সার্কেল লিস্ট আমাদের নাই, শুধু দুইটা ছিল, আমরা দুটো লিখি আনঅর্ডার লিস্টটা ক্লোজ করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখন আমাদের তারপরে কি আছে, বাংলা বুক রাইটার নাম, এটা তিন নম্বর। তিন নম্বর বলতে এই যে এখানে অর্ডার লিস্টের আমরা লিস্ট ট্যাগ দিয়ে এই লেখাটা লিখি নাই, এখন সেই লিস্টের বাকি অংশটা এখানে দেবো, লিস্ট ট্যাগ ওপেন, তারপর হচ্ছে বাংলা রাইটার নেম, তারপরে লিস্ট ক্লোজ, ঠিক আছে। এখন এই কাজটার পর আপনাদের যেটা করতে হবে সেটা হলো, এখন আবার শুরু হয়েছে ফির আবার মিস্টার এ মিস্টার বি, এটা হচ্ছে আন ইয়া আনঅর্ডার লিস্টের স্কোয়ার লিস্ট, ঠিক আছে, আনঅর্ডার লিস্টের স্কোয়ার লিস্ট। তো এখন আপনাদের যেটা করতে হবে সেটা হলো আনঅর্ডার লিস্টের স্কোয়ার লিস্টটা করার জন্য আবার নতুন করে আমাদের আনঅর্ডার লিস্টটা এর মতো করে ওপেন করতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অর্ডার লিস্টটা আপাতত ক্লোজ করবেন না, আবার আনঅর্ডার লিস্টটা ওপেন করবো। Type equal apostrophe square S S U A R A square apostrophe close greater than, তারপর হচ্ছে আবার লিস্টে ওপেন, কী দেওয়া আছে মিস্টার মিস্টার এ, তারপরে লিস্ট ক্লোজ, আবার লিস্ট ওপেন, তারপর আছে মিস্টার বি লিস্ট ক্লোজ, ঠিক আছে। তারপর এখন আন অর্ডার লিস্টটা আমরা ক্লোজ করে দেবো। আর প্রথমে যে অর্ডার লিস্টটা ক্লোজ করছি সেটা এখন ক্লোজ করে নেই, সেই অর্ডার লিস্টটা এখন ক্লোজ করে দেবো, ঠিক আছে। দেওয়ার পর আমাদের প্রোগ্রাম শেষ, কোডিং শেষ। এখন আমরা দেখবো যে ফলাফলটা আমাদের এভাবে রান করে কিনা। যদি না করে তাহলে বুঝবো যে আমাদের ভুল আছে, ঠিক আছে। আমরা HTML ফাইল দিয়ে এটা সেভ করে নিলাম, দেখেন ঠিক আছে কিনা, একদম হুবহু ঠিক আছে, তার মানে আমাদের কোনো প্রকার ভুল হয়নি, ঠিক আছে, সব ঠিক আছে। তো আমাদের প্রশ্ন যেমনটা ছিল আমরা তেমনটাই ফলাফল পেয়েছি। তো এই ছিল আমাদের HTML Coding. আপনারা এটা ফলাফল এর সলিউশন কোডিংটা এটা নিতে পারেন, ঠিক আছে। ভিডিওটা ব্রেক করে এটা নিতে পারেন, অথবা আমাদের নোটপ্যাডে যেটা করলাম সেটাও নিতে পারেন, অথবা এটাও যদি অসুবিধা মনে করেন তাহলে আমাদের শিটে যেটা সলিউশন দেওয়া থাকে, এই যে শিটে আমাদের সলিউশন প্রত্যেকটা টপিকের সলিউশন আছে, এই সলিউশনটাও নিলে হবে, ঠিক আছে। এই শিটগুলো কিন্তু আমাদের প্রতিটা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পিডিএফ আকারে দেওয়া থাকে, সব অধ্যায়ের সব শিটগুলো দেওয়া থাকে। এগুলো ডাউনলোড করে আপনারা ফোনে বা প্রিন্ট করে নিতেও পারেন, বা ফোনে ইউজ করতে পারেন, কম্পিউটার ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের HTML list list fig three. তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।